কোচবিহার শহরে যত্রতত্র কালভার্ট নির্মাণের কাজ চলছে, হচ্ছে সড়ক সম্প্রসারণেরও কাজ। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ছোটখাটো সমস্ত সমস্যার সমাধান করে মানুষের কাছে আশীর্বাদ চাইতে যাব। বুধবার কোচবিহার রবীন্দ্র ভবন বাইলেন রোড সংলগ্ন রাস্তা সম্প্রসারণের কাজের উদ্বোধনে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বলেছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তার কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাইলেন সম্প্রসারণের কাজ শুরু হয় কোচবিহার রবীন্দ্র ভবন বাইলেন রোড সংলগ্ন এলাকায়। বত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা ব্যয় করে এই সড়কটির নির্মাণ কাজ শুরু হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। এদিন মঞ্চে উঠে ভাষণ দিতে গিয়ে অভিজিৎ বাবু আর কি কি বলেছেন শুনুন।
বর্তমানে প্রায় চারখানা শহরে কালভার্টের রাস্তা কাজ চলছে। তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, কুড়ি নম্বর ওয়ার্ডে কাজগুলো চলছে। কাজে আমাদের সরকার পূর্ত দপ্তর বলুন, মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স বলুন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বলুন, সব দপ্তরের উদ্যোগে কিন্তু শহরে প্রচুর কাজ হচ্ছে। এবং আমরা চাই দু হাজার ছাব্বিশ সালে মানুষের সব অভাব অভিযোগকে মিটিয়ে, উন্নয়ন এবং পরিকাঠামোগত মানুষের যা দাবি দেওয়া আছে সেগুলো মিটিয়ে মানুষের আশীর্বাদ পেতে চাই। তাই আপনারা আমাদের পাশে থাকবেন। এখানে উপস্থিত আছে সতেরো নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর, প্রাক্তন পৌরপতি শ্রী বীরেন কুণ্ডুর সুযোগ্য সন্তান শুভজিৎ কুণ্ডু বুবাই আছে, ওকে আপনারা এই ওয়ার্ড থেকে নির্বাচিত করেছেন। ওয়ার্ডের যারা স্টাফরা আছে, ওয়ার্ডের মেডরা আছে, লেবাররা আছে।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি জানিয়েছেন জানবো তার মুখ থেকেই।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসীম কৃপায় আমাদের শহর হেরিটেজ ঘোষিত হয়েছে এবং এই হেরিটেজ শহরের সমস্ত রাস্তাঘাট যেমন সংস্কার হচ্ছে, তার সাথে সাথে বিদ্যুৎ থেকে শুরু করে সৌন্দর্যায়ন সবই হচ্ছে। এবারে আমাদের যেটা বাড়তি প্রাপ্তি হচ্ছে যে এই এক্সটেনশন রোড, যেটা ম্যাগাজিন রোড থেকে দিনহাটা রোডের যে কানেক্টিভিটি, এটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তো যার ফলে এই এলাকাতে যে একটা ভয়ঙ্কর যানজট তৈরি হয়, বিশেষ করে এখানে একটা মহিলা কলেজ আছে, ঠাকুর পঞ্চানন মহিলা কলেজ, রবীন্দ্র ভবন, বেনফিশ, এখানে প্রচুর সামাজিক অনুষ্ঠান হয়। এখানে পাশে বেনশিল কলেজ, তার দিনহাটা রোড থেকে যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করা হয়। তার জন্য এই রাস্তাটি খুব বিজি, সেই রাস্তাটা প্রচণ্ড ক্লামজি থাকে, এটা চওড়া হচ্ছে এবং খুব ভালো ম্যাস্টিক রোড তৈরি হবে। বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই কাজটা হচ্ছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায়, তাকেও তারও নজরে বিষয়টা এনেছিলাম, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের জেলা যারা এই পূর্ত দপ্তরের আধিকারিক, যাদের অ্যাক্টিভনেসের জন্য কাজটা তাড়াতাড়ি বেরিয়ে এসছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
এদিন সতেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর শুভজিৎ কুণ্ডু কি বলতে চেয়েছেন শোনাবো।
এটা মানে খুবই এটা মানে আনন্দের বিষয় এটা। আর ও- আর অভিজিৎ দার মানে আহ, মানে ইনিশিয়েটিভ এটা নিয়েছে, নিয়ে এটা মানে করেছে, এটা মানে ভীষণই আনন্দের ব্যাপার। যখন মানে ইলেকশন যখন হয়েছিল আমাদের, তখন আমি যখন এই ওয়ার্ডে দাঁড়িয়েছিলাম, তখন আহ, এখানকার লোকজনের এটা একটা ডিমান্ড ছিল যে এটা এরকম আছে, অ- অব্যবস্থা আছে, অনেক লোকজন যায়, প্লাস অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এখানে হয়, এটা যদি করা যায়। তো তখন আমরা বলেছিলাম আমরা যে না, আমরা এটা করবো জিতলে পরে। তো আজকে পারছি, করতে পারি, আমরা খুবই আনন্দিত, খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা একটা সাংস্কৃতিক কেন্দ্র, সামনে রবীন্দ্র ভবন, সেই রবীন্দ্র ভবনের পাশের রাস্তাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল?
ভীষণ গুরুত্বপূর্ণ এটা। আপনারাই এটা বলবেন এটা, কারণ আপনারা মানে এখানে আছেন, দেখছেন। আমাকে কদিন আগেই এক মানে মিডিয়ার ওখান থেকে বলেছিল এটা, যে এটার খুবই অব্যবস্থা আছে, এটা কেমন করে এটা কী হবে, লোকজনের অভিযোগ এটা আছে। তখন বলেছিলাম আমি যে না, এটা আলোচনা করেছি আমরা, মানে ইমিডিয়েট এটা হবে এটা। হ্যাঁ, তো এটা একদিনের পরেই এটা হচ্ছে, এটা এটা একটা মানে ভীষণই খুব আনন্দের ব্যাপার।
পাইলে একটু নামা।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা মণিদীপা পাল কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমাদের রবীন্দ্র ভবনের সতেরো নম্বর ওয়ার্ড, আমাদের রাস্তাটা হলে খুবই উপকৃত হব আমরা। এখানে যে সামনে ব্রেন ফিশ আছে, তারপর রবীন্দ্র ভবন আছে, এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপরে এই ব্রেন ফিশে নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে। কিন্তু রাস্তাটা এরকম খারাপ জন্য আমাদের খুব অসুবিধা হয়।
কি নাম আপনার?
আজকে আনন্দিত আপনারা? প্রচন্ড আনন্দিত আমরা।
কি নাম আপনার?
মণিদীপা পাল।
তবে রবীন্দ্র ভবনের পাশে সড়ক সংস্কারের কাজ যে বহু মানুষের উপকারে আসবে তা বলাই বাহুল্য। কোচবিহারের সতেরো নম্বর ওয়ার্ড ঘুরে Priya Saha report, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.